হ্যাঁ, নবী দেখার চেষ্টা করো, ভণ্ড পীর দেখার চেষ্টা করিও না। নামাজ নাই, রোজা নাই, ওযু গোসল নাই, পর্দা নাই, অথচ বাপের দরবারে যায় আর কি কয় না কয়, যে জিকির কোরআনেও নাই হাদিসেও নাই। কথা কন, বানোয়াট কথাবার্তা। তুমি আজ বাগা বাঙালে নিং ডাঙা লাঙা তেঙ্গে রহিলাম বাঙা জেঙ্গে গাছ ধগ লাগা দে আই লাঙা নাঙা প্রাণের বাবা ও প্রাণের মুর্শিদ ও বাবা বাবা বাবা। এলে ধামুরহাট এলাকাত নাই বা? নাই নাই আছে, নাম কমনা বা কোন পাড়াতে আছে সেটাও আমি জানি। ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন। না, আপনারা বলতেই চান না, বলেন না, নবীর প্রেমে বলেন না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী, ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। ওরে মানবি সুন্নত থাকবি উম্মত, মানবি সুন্নত থাকবি উম্মত, মানবি সুন্নত থাকবি উম্মত, মানবি সুন্নত উম্মত, রোজ হাসরে নবীজির পাবি সাফায়াত, নবীজির সুপারিশে জান্নাত হবে ঠিকানা, ঠিক কি না? নবীজির সুপারিশে জান্নাত হবে ঠিকানা। দেখলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, ঠিক কি না? চলবে ভাই, চলবে। হ্যাঁ, নবী দেখার চেষ্টা করো, ভণ্ড পীর দেখার চেষ্টা করিও না। নামাজ নাই, রোজা নাই, ওযু গোসল নাই, পর্দা নাই, অথচ বাপের দরবারে যায় আর কি কয় না কয়, যে জিকির কোরআনেও নাই হাদিসেও নাই। কথা কন, বানোয়াট কথাবার্তা। তুমি আজ বাগা বাঙালে নিং ডাঙা লাঙা তেঙ্গে রহিলাম বাঙা জেঙ্গে গাছ ধগ লাগা দে আই লাঙা নাঙা প্রাণের বাবা ও প্রাণের মুর্শিদ ও বাবা বাবা বাবা।
এগুলো ধামুরহাট এলাকাত নাই বা? নাই নাই আছে, নাম কমুনা বা কোন পাড়াত আছে সেটাও আমি জানি। হ্যাঁ, চলবে কি চলবে না? আমার বাংলাদেশে ইসলামী স্টেট কায়েমের পক্ষে যত বাধা, এর মধ্যে প্রধানতম বাধা হলো কিছু ভণ্ড পীরেরা, যারা মাজার দিয়ে ব্যবসা করতে চায়, পেট ঠিক রাখতে চায়, ইসলামী রাজনীতি তারা মানতে চায় না। আল্লাহর আইন আল্লাহর জমিনে কায়েম হোক, এই পীরেরা সেটা চায় না। যেই পীরেরা এটা চায় না, এটা দুনিয়াদার পীর, এটা পেট বাঁচানো পীর, পিঠ বাঁচানো পীর আল্লাহর ওলি হতে পারে না। হ্যাঁ, গাঁজা খায়, কয় গাঁজা কি সাদে খাই? হ্যাঁ, গাইন জবর গা, জাল জবর যা, খা জবর খা, গাঁজা খায়। এখন আবার গাঁজা কয় না, এখন আবার নাম পাল্টাইছে বা সবজি সবজি। সেদিন দেখো যে এক মাজারও ডলিচ্ছে ডলিচ্ছে। তা আমি কোথায় কে, ওটা কি, ওটা কি? হ্যাঁ, ওনার ক লাগবে? বাপরে, বক্তাও জিঙ্কা শ্রোতাও জিঙ্কা রে, মিলা গেছে রে বা। ওই যে কেবা কষলো নদীপুর একজন কত মামা ভালো তো, সমস্যা নাই। নওগাঁ জেলার বিশেষ বিশেষ থানায় হলো আমার খালাবাড়ি, বুঝছেন? ধামুরহাট আছে, সমস্যা নেই। আগারা দ্বিগুণ খবর নিয়ে, সমস্যা নেই। থামেন তো, থামেন তো, ওরা ফোন করে জানা নিয়ে আমাকে নিয়ে এসে দাওয়াত দেখিলে। আজকে সাত যাত্রা নিয়ে এসে ওয়াজ করবে আর ওয়াজ করি নাকি ক, কিন্তু আপন মনে করে কথা বলতেছি, রাগ করতেছে নাকি আবার? আর যদি 20-30 মিনিট চলে ভাইয়া, ভাইয়া চলবে না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। জোরে কোন আমিন, আর একবার কোন আমিন।